হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ড, যে কোনো পাসওয়ার্ড আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বের করতে পারবেন। বিকাশের পিন বলেন, ফেসবুক পাসওয়ার্ড বলেন, অথবা যে কোনো পাসওয়ার্ড বলেন, আপনি দিয়েছেন কিন্তু ভুলে গিয়েছেন, খাতা লিখেছেন, সে খাতাটাকেও হারিয়ে ফেলেছেন। এখন থেকে চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে ভুলে যাওয়া যে কোনো পাসওয়ার্ডকে আপনি খুব সহজে পেয়ে যাবেন এবং খুব সহজে বের করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে ভুলে যাওয়া যে কোনো পাসওয়ার্ডকে আমরা বের করতে পারবো।
ফাইন, আমরা যদি যে কোনো ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে চাই তাহলে আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমরা প্রথমে গুগলে চলে যাব। গুগল ক্রোমে যখন ওপেন হবে, আমরা এখানে কোনার মধ্যে একটা আইকন দেখব, আমাদের নামের চিহ্ন যেখানে থাকে সেখানে আমরা ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পরে এখানে নিচে যাব। এখানে নিচে যাওয়ার পরে একটা অপশন আছে যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, সেখানে আমরা চলে যাব। সেখানে চলে যাওয়ার পরে এখানের মধ্যে আমার যত পাসওয়ার্ড আছে, ফেসবুক, তারপর হচ্ছে আদার্স যত পাসওয়ার্ড আছে সবগুলা কিন্তু এখানে শো করবে। আপনি আপনার প্রয়োজনীয়, অর্থাৎ যে অ্যাপসের বা যে অ্যাকাউন্টের আপনার পাসওয়ার্ড প্রয়োজন হয়, এখান থেকে কিন্তু সেটা সহজে দেখে নিতে পারবেন। আমার ফেসবুক আইডি অনেকগুলো আছে এখানের মধ্যে, যেগুলো পাসওয়ার্ড সেভ করা আছে, দেখতে পাচ্ছেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখানে শো করতেছে। সো সেম ভাবে আপনারও কিন্তু এরকম ভাবে শো করবে। আপনি যে কোনো পাসওয়ার্ড এখানে যে দেওয়া রয়েছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।